হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই ভিন্ন হতে যাচ্ছে, কারণ আজকে আলজেরিয়ার কাজ নিয়ে আসলাম। আলজেরিয়াতে গার্মেন্টসের জরুরি শ্রমিক নিয়োগ। যদি আপনারা খুব অল্প সময় এবং খুবই অল্প টাকায় আপনারা আলজেরিয়াতে যেতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। আলজেরিয়াতে গার্মেন্টসের জরুরি শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানি থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে। আর যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখতে হবে। আমি ভিডিও শেষে একটি আকর্ষণীয় অফার রয়েছে, যেগুলো ভিডিও শেষেই আমি বলবো, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা আলজেরিয়াতে যেতে পারেন। আলজেরিয়া ছাড়াও তাজাকিস্তান এবং উজবেকিস্তানে গার্মেন্টসের কাজ রয়েছে আমাদের অফিসে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা অবশ্যই এই অফারগুলো হাতছাড়া করবেন না, কারণ আলজেরিয়ার কাজটা এটি নতুন এসেছে, খুবই আকর্ষণীয় অফার রয়েছে এই কাজের সঙ্গে। যদি যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যদি গার্মেন্টসের কাজ না পারেন তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে শিখে নিয়ে তারপর আলজেরিয়াতে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর Visa পয়েন্টে এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। তাজাকিস্তানে বিল্ডিং কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ওয়ার্কার শ্রমিক নিয়োগ হবে। যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ পারেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিল্ডিং কনস্ট্রাকশন বলতে টাইলস মেশন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপর স্কাফোল্ড, আরও বিভিন্ন কাজ রয়েছে বিল্ডিং কনস্ট্রাকশনে। ওইসব শ্রমিক নিয়োগ বিল্ডিং কনস্ট্রাকশনে তাজাকিস্তানে। যারা কনস্ট্রাকশন ভিসায় যেতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা ফ্যাক্টরি ভিসাও যেতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে এই দুটি কাজ বেশি করে রয়েছে। তাছাড়া গার্মেন্টসের কাজও অনেক রয়েছে, যেমন উজবেকিস্তান, তাজাকিস্তান এবং এই আলজেরিয়া, এই তিনটি দেশে গার্মেন্টসের কাজ রয়েছে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা এই কাজগুলো, অফারগুলো হাতছাড়া করবেন না, কারণ এমন গার্মেন্টসের কাজ বেশি আসে না আমাদের অফিসে। আর যারা গার্মেন্টসের কাজ হিসাবে যেতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আলজেরিয়াতে গার্মেন্টসের জরুরি শ্রমিক নিয়োগ, যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানি থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। ডিরেক্ট ওই দেশে কথা বলতে পারবেন, তাজাকিস্তান, আলজেরিয়া। এখানে দুটি বিদেশি নাম্বার, দুটি বিদেশি নাম্বারে কল করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, plus nine nine eight nine four eight six six eight two seven four, plus nine nine eight five zero five seven six eight eight seven five. এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জেনে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। যারা আলজেরিয়াতে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আলজেরিয়াতে গার্মেন্টসের কাজ, আর যারা গার্মেন্টসের কাজ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ গার্মেন্টস এমন একটি কাজ যেটি খুব সহজেই আপনারা ইনকাম করতে পারবেন, বিশেষ করে বিদেশে। বিদেশে এসবের বেতনও বেশি হয়, কাজও বেশি থাকে এবং চাকরিও খুব সুন্দর মতো করতে পারবেন। বিদেশে এর চেয়ে বেশি, বাংলাদেশের চেয়ে বেশি ফ্যাসিলিটিস হলো বিদেশে গার্মেন্টসে। যারা গার্মেন্টসে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা উজবেকিস্তান এবং তাজাকিস্তানে বিল্ডিং কনস্ট্রাকশন বা গার্মেন্টসে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে লিখে লিখতে পারেন যে কীভাবে যাওয়া হবে, বা কমেন্টে কোনো কোয়েশ্চেনও করতে পারেন আমাদের এই ভিডিওর নিচে। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।